চলে আসো, চলে আসো কাকা, ডাইরেক্ট নৌকো যাবো বুঝলে।
চলো চলো।
হ্যাঁ
সবে জল মনে হয় সকালে হালকা হালকা জল ঢুকিল, তাই না?
হ্যাঁ,
এই তো হালকা হালকা ভিজে ভিজে ভাব আছে।
হ্যাঁ, ভিজে রয়েছে।
হ্যাঁ, কাদা কাদা, এই রাত্রিরে জোয়ারে চলে যাবে পুরো রাস্তার গায়ে।
এই তো এই জলেই জল উঠে যাবে।
জোয়ার তো ঢুকে গেছে।
হ্যাঁ, জল ঢুকে গেছে, ওই তো জল দেখা যাচ্ছে, খালে জল চলে এসেছে।
চলে আসো, নৌকোয় আসো বুঝলে।
হ্যাঁ,
এখন সবাই খালে জল ঢুকিছে, নৌকোয় উঠতে হবে, নৌকোয়।
ওইটা আগে মশার ধূপ খুঁজতে হবে।
চলো চলো চলো।
হ্যাঁ
মশা লাগবে, বিরাট মশা।
চলে আসো, এক করে চলে আসো।
কোন দিকে যাই?
বন্ধুরা আমরা কিন্তু সবাই মিলে হাত পা ধুয়ে কিন্তু নৌকোয় উঠে গেছি, আর জোয়ার কিন্তু এখনো ঢুকছে, তাই তো?
একদম
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু আলাদা রকম ভিডিও একদমই, তাই না?
হ্যাঁ,
একদম
আজকে না লাগবে চার, না লাগবে গাছদন, না লাগবে থোপা, কোনো কিছুই লাগবে না, বিনা চারে ধরা হবে কাঁকড়া। আগেও দেখেছো ভিডিওতে যে আমরা কিরম সিস্টেমে কাঁকড়া ধরি, তাই না?
একদম একদম
আজকে অনেকদিন বাদে আবার সেই সিস্টেমে কাঁকড়া ধরতে কিন্তু চলে আসলাম। এখন নৌকোয় এসে গেছি, এখন হবে সন্ধ্যের ঝুলে একটু চা খাওয়া হবে, তারপরে জল ভরবে, আমাদের কাজে কিন্তু আমাদের লাগতে হবে, তাই না?
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করছি।
দাও দাও দাও, জল দাও কাকা।
হ্যাঁ
সন্ধ্যের ঝুলে একটু চা করা হবে, চা খাবো, তারপরে জলটা একটু ভরবে, তারপরে আমাদের কাজে লাগবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি সব বের করে দিচ্ছি কাপটা।
জল না বললে কাজ করা যাবে না।
কয়জন আমরা? ছয়জন।
ছজন।
ছয়জন।
ছটা কাপ।
তাহলে একটু আদা কুচি দিয়ে দিলাম একবারে।
হ্যাঁ দিয়ে দাও, আদা দিয়ে দাও, আদা চা, আদা চা।
চা পাতা দিয়ে দিলাম।
বন্ধুরা আমাদের কিন্তু চা কিন্তু হয়ে গেছে, নাও ধুয়ে নাও, দা
দাও
না শুভ্র,
নাও সব ধুয়ে নাও, আর সাথে বিস্কুট রয়েছে, নাও কাকা বিস্কুট ধরো, সবাই বিস্কুট ধরো, সন্ধ্যের ঝুলে বিস্কুট।
না শুভ্র না
দাও, বিস্কুট দাও।
কাকা, জলও কিন্তু তো তো করে মানে বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ জল বেরিয়ে যাবে।
বিরাট স্পিড জলের আজকে।
চাটা খাই দাদা, ওই খুচুন জালে একবার ইটা ঠিক করতে হবে, দইটা সে মনে আছে ছিঁড়ে গেলে দড়ি, ছেঁড়া মুড়ো ঠিক করতে হবে।
হ্যাঁ,
নাহলে কাঁকড়া বাইরে বেরোয় যাবে।
দড়ি পরাতে এবার।
হুম হুম ঠিক আছে। সন্ধ্যে ঝুলে চা না খালি হয় না,
গরম।
এখন গরম চা, গরম না।
আদা চা তো খুব ভালো লাগছে।
মজা এসে গেল তাই না?
একদম।
দাদু সময় হয়েছে,
জল তো আইছে,
হ্যাঁ সময় হয়ে গেছে। হ্যাঁ জল উঠেছে, জল
জল তো উঠেছে তাহলে।
জল কিন্তু যা উঠেছে বুঝলে।
উঠে গেছে তো।
তো অনেকক্ষণ তো বসেছিলাম,
হ্যাঁ
হ্যাঁ তা তো ছিলাম,
চাটা খাইয়েছে কতক্ষণ বসেছিলাম।
অনেকক্ষণ বসে রয়েছে।
চলো তাহলে নামি,
তো চলো তাহলে নামি নাকি?
চলো,
চলো চল।
এই তো জল চলে আসে পুরো,
ওই জল চলে
জল তো
উপরের দিকে
চলো।
আসছে যখন আর দেরি
জল উঠে গেছে।
হ্যাঁ
কি
করা যাবে না।
উপরে দিয়ে জল উঠে গেছে।
হ্যাঁ
না শুভ্র হাঁড়িটা নিয়ে নাও। তাহলে নাই ভরি, আজকে হবে খুচুন জাল দিয়ে কাঁকড়া ধরা।
হ্যাঁ, কাঁকড়া ধরা।
হ্যাঁ
বহুত দিন পর চাঁদনি রাতে তা আবার কাঁকড়া।
বহুত দিন পর, হ্যাঁ চাঁদনি রাত্রিরে এই পরিষ্কার জলেই কাঁকড়া উঠবে উপরে পেয়ে, আর সেই ধরবো কাঁকড়া।
বাবা গো, হ্যাঁ
হ্যাঁ আমার ঠেলে দিলি কেন?
যাও
চলে আসো চলে আসো।
রাধুন নিয়ে আসো,
সে শুভ্র নামিছে তার নৌকো চলে গেছে।
চলো দেখি আলাদা আলাদা হয়ে যায় খোঁজ করতে, বুঝলে?
সরে যা সরে যা সরে যা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ চলো।
এই না জাল কি কাঁকড়া ধরবে কেটা?
দাও।
জামাই
চলে আসো চলে আসো চলে আসো
চলো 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 চলো।
চলে আসো, জল আসছে জল তো ঠিক সময় মতো নাইছি, বুঝলে?
একদম ঠিক পারফেক্ট টাইম। এই দেখো, এই যে জল এসে গেছে।
এই জলেই তো কাঁকড়াটা লাগবে।
হ্যাঁ জল এসে গেছে।
দেখো এবার দেখো শুধু কাঁকড়া দেখো, এদিকে এই তো কাঁকড়া,
আমি
হ্যাঁ
এই যে
এই দেখো বড় কাঁকড়া,
ওই যে ওই যে
এই যে এই দেখো না,
মোটামুটি বড়। বাবা যাও কি
হ্যাঁ
ধর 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 ধর, চাপা দাও চাপা দাও চাপা দাও চাপা দাও। তবে বউনি হয়ে গেল কাঁকড়া।
ধরে ফেলো দাদু। ছাড়ো ছাড়ো,
দাও ধরো, দাও ধরো,
আমরা খুঁজি খুঁজি, এক জায়গায় দাঁড়িয়ে থেকে লাভ নেই।
দাওটা ধরো।
খোঁজ করো খোঁজ করো,
ছাড়ো, ধরো ধরো ধরো
এই অল্প জলে জলে কাঁকড়া উঠবে।
ধরেছ?
হ্যাঁ
হ্যাঁ দাও।
হাড়ি দে, হাড়ি দে, হাড়ি দে, হাড়ি দে। ঠিক আছে, কত কম জলে কাঁকড়া চলে এসেছে।
রাত্রিবেলা না?
হ্যাঁ চলো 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 চলো, এই সাইড চলো, এই সাইড চলো।
হ্যাঁ দেখো দেখো লাইট লাইটে দেখো।
কাকা দেখো,
দেখাতে পারছি না।
এই একটা এটা, এই যে দেখো, ওই দেখো ওই দেখো জলের সাথে সাথে উঠতেছে।
তাই তো বড় বড় কাকা।
হ্যাঁ বেশ ভালো সাইজের কাঁকড়া।
ও একদম হলুদ ঠ্যাং। ধরো কাকা, হাত দিয়ে ধরবা?
দাঁড়া খুচুন চাপা দাও, না না না, এই খুচুনি চাপা দিছি না, দিয়ে এই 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 এই
গাছ দিতে উল্টো না, উল্টো না, উল্টো না। হ্যাঁ
ধরে নিচ্ছি। এই দেখো কাঁকড়া, দেখেছ?
বিনা বিনা ক্যামেরা পাইছো?
কই ও পাইছো পাইছো, দাঁড়াও যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বাবা হাড়ি দাও হাড়ি দাও হাড়ি দাও, দেখেছো দেখেছো?
এই দেখো, এই দেখো, ওই বুড়বুড় করছে, দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ এই নাও বাবা হাড়ি দাও, ধরো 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 ধরো
হ্যাঁ
রাত্রিবেলা না জলের সাথে সাথে উঠতেছে। ধরো
এই যে ধরে ফেলেছে, এই যে
আস্তে আমাদের কিন্তু
আস্তে আস্তে ধরো।
যাবে কোথায় ও?
এই যে
তাহলে এই একটা দুটো দাদা হাই দাও, তাহলে কটা হলো?
বাহ,
তিনটে হয়ে গেছে।
তিনটে হয়ে গেছে।
এই না তিনটে।
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
চলো খোঁজ করো, খোঁজ করো, খোঁজ করো।
কাকা কাঁকড়াটা পাইছি। এই তো, ছোট, বেশি বড় না। জালতি নিয়ে আসো। এই তো, এই যে ছোট, দেখো কোনো রকম মাটির সাথে মিশে রয়েছে।
বাবা কোথায় কত জলে? আমি ও বাবা ইয়েতে এইটুকুনি উঠবে, বেরোয় যায় না।
এই যে, এই যে,
এই যে এই যে
ওই তো উঠেছে, উঠেছে।
এটা ছোট।
ছোট তাই কি হয়েছে, রাখো না, বাড়ি নিয়ে যাওয়া দরকার, পুকুরে ছেড়ে দাও।
আচ্ছা থাকুক, এখন জানতে থাকলে
না কাঁকড়া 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 কাঁকড়া, তাড়াতাড়ি আসো। ঘোলা ঘোলা জাল, ঘোলা জাল। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, এটা একটু বড় আছে। এই তো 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 ওই এই যে এই যে এই যে এই যে এই যে
উঠিনি তো, টান দিছি উঠিনি।
বেরোয় গেছে। দাঁড়াও, এখানে ছিল একটু বড় সড়ো ছিল একটু।
ও পাইছো? সে তুলিনি, তুলতে পারিনি, সে জলে চলে গেছে।
চলো চলো চলো, ওদিক যাই দেখি।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। এই দেখো, এই দেখো, এই দেখো, উঠে গেছে। এই শিকড়ের মধ্যে, এই তো, এই তো, এই তো শিকড়ের মধ্যে, শিকড়ের
ওই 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 ওই
দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া,
মধ্যে, শিকড়ের মধ্যে।
তো
সাবধানে, সাবধানে।
ঢোকো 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 ঢোকো,
বাহ! সুন্দর ঢুকে গেছে, সেই ছোটটাও রয়েছে।
এই দুটোই আমার দেখা। আমি আবার
কোথায় গেছে তোমার দাদুরা? দেখো, খুঁজতে খুঁজতে যাই।
চলো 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 চলো। পাইছো পাইছো? দাঁড়াও, যাইনি, জল বাড়িয়ে গেছে হট করে।
লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো। দেখো জলের সঙ্গে সঙ্গে ছুটতেছে কিরম, দেখো দেখো
দেখো শিকড় শিকড় ভর্তি তো, একটু পরিষ্কার জায়গা না হলে ধরে কি করে চলে যাচ্ছে গো। ধরে ফেলেছি। এই আরিস বাবা,
ও
শিকড় কামড়ায় ধরে। এই যে ওই ঠ্যাং না যায়নি, এই যে একটা ঠ্যাং কামড়ায় ছেড়ে দিয়েছে ঠ্যাং।
চলে গেছে নাকি? এই ছাড়ি দে, দাও আস্তে করে।
হ্যাঁ দেখো এই যে ঠ্যাং,
হ্যাঁ
ওই সাইডে জল হয়ে গেছে বুঝলে,
জল কাকা অনেক হয়ে গেছে এই সাইডে।
ওই পাশে জোড়া যাচ্ছে সেই দুটোই, পরে আর পাইনি। ওই হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও। পাইছো? এদিকে পাইছো?
কটা পাইছো ওদিকে? হ্যাঁ এদিকে এদিকে পাইছি।
পাইছি। দুটো, একটা ছোট একটা বড়।
তাই দাও দাও দাও
দাদু
হ্যাঁ
দাও।
ওই পাশে জোলা জল হয়ে গেছে, চলো সামনে চলে চলো,
ওই পাশে জোলায়।
আচ্ছা, উপর দিক চলো,
চলো ওই উপর দিক চলো,
হ্যাঁ জল হয়ে যাচ্ছে না খুব রানিং।
উপর দিক চলো।
রানিং চলো, জোয়ারের জলের গতি খুব, চলো।
আর জোয়ার বলে শোনো না, জোয়ার খুব।
পাইছো? দাঁড়াও একটু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি তো, একটু ওয়েট করতে হবে, একটু শুকনো। এই তো চল। আরে কাটা কোন জায়গায়?
ছিল সে কোথায় গেছে অন্ধকার কাটার ভিতরে।
তার ভিতরে একটা লাইট গেছে বন্ধ হয়ে, ওই লাইটের চার্জ নেই, মানে লাইট ভালো না।
এই লাইটটা কাজ হচ্ছে না কাকা, খোঁজো খোঁজো পাই যাবো কাকাটা এখানে।
ওই যে কোথায় ঢুকিছে, বড় কাঁকড়া ছিল। লাইট ফাইট না হলে হয় না।
হয় না, লাইটটা চার্জ ছিল হট করে
ওই যে একটা ছোট একটা, সে বড়টা কোথায় গেল? ছোট একটা তো রয়েছে। ওই যে
বাবা
জল, বনের জল না, রানিং ভরে যায়, সে পালাইছে। লাইট না হলে হয় না।
চলো
না লাইটটা মানে ভালো লাইট বন্ধ হয়ে গেছে।
ভালো কাকা ছিল
আর নদী খালে সবসময় লাইটের দরকার হয়, একটু ভালো লাইট হলে তাও একটু দেখা টাকা যায়। আমাদের জঙ্গলে সবসময় লাইটের অভাব, লাইট না হলে কোনো কিছু দেখা যায় না, কোনো কিছু হয় না। মেন হচ্ছে আমাদের লাইট। আর অনেকেই বন্ধুরা অনেকেই অনেক জিনিস পাঠাও, আর যদিও পাঠাও কোনো জিনিস, আমাদের সবার জরুরি হচ্ছে টর্চ লাইট। টর্চ লাইট পাঠাবে, সব থেকে আমরা দিলসে খুশি হবো একদম মন দিয়ে, তাই তো?
একদম একদম।
দেখো কাঁকড়াটা চলে গেল লাইটের অভাবে। এই কাকাদের ছিল সেই লাইটটা নিয়ে খুঁজতে খুঁজতে চলে গেছে।
চলো চলো, মন খারাপ করে লাভ নেই, চলো চলো চলো।
কাটা দেখো কাটা, এই পার হয়ে এখন যেতে হবে।
এই যে, এই যে, এই যে, এই এই
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাবে কোথায় ও? দেখে যত ফেলেছি, দাঁড়া ওই পাশে।
আমি এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো
এই এই ক্যামেরাম্যান পাত দিকে চলে গেল।
কাকা। চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও।
না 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 না, এই হাত দিয়ে নিয়ে আসতে হবে। এই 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 এসে রে, এসে রে, এসে রে, এসে রে, এসে রে, এই এই দাঁড়া।
ধরেছো কাকা?
না সে দূরে উল্টো দিকে। বাবু মশাইয়ের মতো ঢুকে আইছে। হ্যাঁ তুমি যতই করো না চালাকি, এর বুঝবা কি জ্বালাকি।
আগে একটা চলে গেছে, আর ওইগুলো হচ্ছে না।
ও বা পাইছো পাইছো পাইছো, ঠিক আছে ধরো, একটু পরে জল হয়ে যাবে, আর ধরতে পারবো না।
কাঁকড়া কাঁকড়া, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
কাকা পাইছো?
এই তো আমাকে দেখে ক্যামেরাম্যান বেশি খুঁজে বেরোবে।
আমার কাছে বড় লাইট না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কাছে পুরো, ওই যে
ও দাঁড়া দাঁড়া দাঁড়া
আগে একটা ছাড়িস, এবার ধরতেও কিন্তু ওই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এর ভিতরে তো একটা রয়েছে, সেটা বেরোয় না আসে না। ধরেছি, চলে আসে। এই তো দুটো দুটো হয়ে গেছে।
দুটো মিল গায়া একদম।
ভাই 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 আসো আসো, এই দেখো, এই দেখো, সাপ না, সাদা বুড়ো, সাদা বুড়ো, ওই দেখো সাদা বুড়ো মাছ।
ওটা কি সাপ নাকি? সাদা বলো।
ওই যেগুলো বসিতে পারে না, এগুলো ছোট। দেখো দেখো, ও সাপের মতন।
ধরো ধরো ধরো,
না ও ধরা যায় না,
না, ও ধরা যায় না।
চালতে চাপে ধরো।
ও বাবা কাঁকড়া রয়েছে, দুটো চলে গেলি ওই একটা ধরার জন্যই।
তো লস হয়ে যাবে।
কাকা এবার জলের সাথে সাথে উপরে উঠতে বুঝলে, ওই উপরটা দেখে তারপরে চলে যাবো তোমার দাদা ওকে তাহলে চলে যাবো বুঝলে।
আচ্ছা চলো।
কিন্তু বেরোয় গেলে এই দেখো কাঁকড়া, এই যে এই দেখো গর্ত দিয়ে বেরোয় আছে।
ইসি বড় কাঁকড়া, বড় কাঁকড়া, ধরো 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 ধরো।
ওই দেখো, ওই দেখো, দেখো, দেখেছ? চলে আসো, আসো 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 আসো। দাঁড়ায় জলের সাথে সাথে বেয়ে বেয়ে উঠতেছো।
আগে মধ্যে পোকা ঢুকে গেছে।
এই ঢোক,
কাকা একটা কাঠি দেবো?
দেখো তো এই দুটো বেরোয় আসতেছে তা। এই এই ঠিক ঢোক,
হ্যাঁ না না হ্যাঁ না, কাটি না কাটি না কাটি না,
এই ওই এই ওই আরেকটা বেরোয় যাচ্ছে। এদিকে এদিকে
কাঠিটা ভালো না।
দাঁড়াও তো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো।
মিল গায়া খাজানা।
কাঁকড়া বুঝলো? হ্যাঁ, ডাঙায় ডাঙায় জল উঠে যায়, সাথে জল আর গর্ত দিয়ে বেরোয়, চড়া করতে শুরু করে দিছে।
কি কাঁকড়া এ? হ্যাঁ,
রাতের বেলায় পাওয়া যায়, দিনের বেলা কিন্তু একটাও দেখতে পাবে না।
আর এই কাঁকড়া দেখো, এই জঙ্গলের মধ্যে চর না হলে এই কাঁকড়া ধরা যায় না।
না, এই তো তিনটে হয়ে গেছে, এবার হাড়ের দিকে যেতে হবে না, কামড়া কামড়ি করবে বুঝলে। চলো চলো চলো, লাইট দাও, লাইট দাও।
হ্যাঁ চলো চলো,
ভালো জল হয়েছিল
হাঁটু সমান জল হয়ে গেছে, আর লাইট দেখো মিস কল দিচ্ছে।
বাবা। আসো আসো, আগোয় আসো, আগোয় আসো।
তিনটে পাইছি।
তিনটে পাইছি, তোমরা পাইছো কিনা যাই না, পাইছো তোমরা? পাইছো ওদিকে? আরে জল হয়ে গেছে তো প্রচুর,
প্রচুর জল, প্রচুর জল হয়ে গেছে।
জলের মারাত্মক টান, মারাত্মক টান,
মনের সময় না, দেখো না হাঁটু সমান হয়ে গেল দেখতে দেখতে।
দেখছি দেখছি।
নিয়ে আসো দেখি কি পাইছি।
এই তো দেখো কাকু, এই কাটা বাগান কিন্তু,
আস্তে আস্তে এসো, কাটা বাগান ছিঁড়ে গেছে হাত পা।
তিনটে পাইছি সাইজে, যাও।
কাটা বাগান হয়।
এই দেখো তিনটে পাইছি, পুরো সাইজের, এক সাইজের কাঁকড়া।
ও তোমাদের কাছে তো জালতি নেই, এই হাড়ি নেই না?
না
না রাখতে পারছি না তো।
আমরা সব হাড়িতে রেখেছি দেখো।
হাঁটতে রাখিস?
হ্যাঁ এই দেখো হ্যালো, এই দেখো আমরা পাইছি, এই দেখো।
খোলো বাবা, খোলো দেখি।
হ্যাঁ
ওই তো খারাপ হয়নি,
কাকা তিনটে ঢেলে দাও।
দাও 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 দাও।
এই তো খার কাঁকড়া হয়ে গেছে।
হ্যাঁ
এই এই ছাই পড়েছো কেন?
কামড়া দিচ্ছে নাকি?
ওই দেখো তাহলে আর তো হবে না।
ভাই আর হবে না, জল হয়ে গেছে। কাঁকড়া কিন্তু ভাই ভালোই উঠেছে।
হ্যাঁ ভালো উঠেছে।
ভালো উঠেছে বনের জল না, দেখতে দেখতে ভরে যায়।
হ্যাঁ
যা হয়েছে লাইট তো একটা গেছে, মিস কল মারতে সে বন্ধ হয়ে যাচ্ছে।
এ মিস কল মারতেছে, বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
না, আমাকে লাইট তো এখনো আছে।
ওই বন্ধ হয়ে গেছে। আমাকে ভালো লাইট।
আর এটা তাও বুঝে আসছে, তাও দেখা যাচ্ছে বুঝলে।
হ্যাঁ
তো জল ভরে গেছে, আর কি হবে এবার চলো বাড়ির দিকে আর কি।
চলো তাহলে এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে ওই যে এই যে সামনে অল্পটুকু কাটা, তারপরে ওই পাশতে চলে যাওয়া।
হ্যাঁ
চলো চলো
হ্যাঁ, ওই পাশে রাস্তা উঠে সোজা বাড়ি চলে যাবো।
চলো
চলো।
চলো দেখি।
লাইট মেরে কাকু।
জল চলে আসছে।
তুমি দেখলে তো নতুন সিস্টেমে কাঁকড়া ধরা মজা হয়েছে।
শুভ্র তো আগে কোনোদিন আসেনি, মজা হয়েছে শুভ্র?
সেই মজা হয়েছে। হ্যাঁ
না বন্ধুরা, বেডিং পত্র নিয়ে কিন্তু উঠে পড়লাম রাস্তায়, আর সব কিছু ছিল নৌকো। এটা হচ্ছে ক্যামেরা ব্যাগ, আর ওদিকটা হচ্ছে সেই কাঁথা কম্বল, তাই না?
মানে এই কদিন টানা নাইট ফিশিং করেছি তো তোলা হয়নি আর।
নাইট ফিশিং করছি, সেই তোলা হয়নি সেই কাঁথা কম্বল।
হ্যাঁ,
আর কাঁকড়া কিন্তু অল্প সময় কিন্তু দারুণ কাঁকড়া হলো, তাই না?
ভালো কাঁকড়া পড়েছে। হ্যাঁ
প্রায় 1 কিলোর বেশি হবে, প্রায় 1200-1300 গ্রাম হবে, তাই না?
হ্যাঁ তা তো হবে,
আর সব থেকে বড় কথা বন্ধুরা, যদি এই কাঁকড়াটা আমরা অমাবস্যাতে ধরতাম তাহলে আরো বেশি ধরতে পারতাম।
আরো বেশি হতো, মানে
আরো বেশি হতো।
চাঁদনি রাতে তো কাঁকড়া দৌড়োদৌড়ি করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার রাত হলেই কাঁকড়াটা আরো বেশি ধরা যেত। আর আজকের ভিডিও কিন্তু শুভ্র কিন্তু লাইট ধরলো ক্যামেরাম্যানের সাথে, সেই জন্য আর ক্যামেরার সামনে আসতে পারিনি, কিন্তু মজা ঠিক পেয়েছে, তাই না শুভ্র?
হ্যাঁ, দারুণ মজা হয়েছে।
আনন্দ হয়েছে তো?
আর বন্ধুরা যা কাঁকড়া হয়েছে ওই খাওয়ার কাঁকড়াটা হয়েছে, আর বিক্রি কি করবো কি দাদা?
ওই কটা শুভ্রর দিন আর কটা তোমরা খাই না, আমাকে আর লাগবে না।
হ্যাঁ
আচ্ছা তাহলে শুভ্র তোমার আমার খাওয়ার কাঁকড়া হয়ে
ঠিক আছে,
হ্যাঁ,
গেল।
হ্যাঁ
হয়ে গেল।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
subscribe করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।